আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Herbs ইনফরমেশনে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিডনিতে পাথর হলে কি কি খাওয়া যাবে না। কিডনিতে পাথর একটি খুব সাধারণ এবং কষ্টদায়ক সমস্যা। অনেকে ভুল খাবার খাওয়ার কারণে অল্প বয়সেই কিডনিতে পাথর তৈরি হয়ে যায়। কিন্তু যদি আমরা সতর্ক থাকি, তাহলে এই সমস্যা অনেকাংশে এড়ানো সম্ভব। তাই আজকের ভিডিওতে বিস্তারিত জানব কোন খাবারগুলো একেবারেই এড়িয়ে চলা উচিত।
কিডনিতে পাথর হওয়ার মূল কারণ। কিডনি পাথর মূলত বিভিন্ন খনিজ পদার্থ ও লবণের জমাট বাঁধার কারণে হয়। এর মধ্যে সবচেয়ে সাধারণ হল calcium oxalate, uric acid, phosphate এবং স্ট্রুভাইট পাথর। বেশিরভাগ ক্ষেত্রেই খাদ্যাভ্যাস, পানি শূন্যতা এবং অস্বাস্থ্যকর লাইফস্টাইল এই সমস্যার জন্য দায়ী। ১. অতিরিক্ত লবণ ও ঝাল খাবার এড়িয়ে চলুন। লবণ বা সোডিয়াম বেশি খেলে শরীর অতিরিক্ত ক্যালসিয়াম বের করে দেয়, যা প্রস্রাবের সঙ্গে জমে গিয়ে পাথর তৈরি করে। আচার, চিপস, ফাস্টফুড, প্যাকেটজাত খাবার এসবের মধ্যে লবণের পরিমাণ অনেক বেশি থাকে। তাই কিডনিতে পাথর হলে বা হওয়ার ঝুঁকি থাকলে এসব খাবার থেকে দূরে থাকাই শ্রেয়। ২. প্রাণীজ প্রোটিন কমাতে হবে। গরু, খাসি, মুরগি, মাছ এসব থেকে পাওয়া অতিরিক্ত প্রাণীজ প্রোটিন শরীরে ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেয়। ইউরিক অ্যাসিড বেড়ে গেলে ইউরিক অ্যাসিড স্টোন তৈরি হওয়ার ঝুঁকি অনেক বেশি। বিশেষ করে লাল মাংস, রেড মিট একেবারেই সীমিত করতে হবে। সপ্তাহে কয়েকদিন নিরামিষ খাবার খাওয়ার অভ্যাস করলে কিডনি অনেকটা
অনেকেই হাড় মজবুত রাখার জন্য ক্যালসিয়াম ট্যাবলেট খেয়ে থাকেন, কিন্তু অতিরিক্ত ক্যালসিয়াম শরীরে জমে ক্যালসিয়াম অক্সালেট স্টোন তৈরি করতে পারে। ক্যালসিয়াম খাবার থেকে নেওয়া উচিত, যেমন দুধ বা দই। তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া সাপ্লিমেন্ট খাওয়া যাবে না।
ভাজাপোড়া ও অতিরিক্ত তেলযুক্ত খাবার বাদ দিন। ভাজাপোড়া খাবারে অনেক বেশি অস্বাস্থ্যকর ফ্যাট থাকে। এগুলো শরীরে ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেয় এবং কিডনির উপর চাপ ফেলে। ফাস্ট ফুড, বিরিয়ানি, পরোটা, প্যাকেট চিপস এসব যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। ৮. অ্যালকোহল ও ধূমপান সম্পূর্ণভাবে বর্জন। অ্যালকোহল শরীরে ইউরিক অ্যাসিড বাড়ায়। ধূমপান কিডনির রক্তনালী ক্ষতিগ্রস্ত করে। এ দুটোই কিডনির জন্য ভয়ানক ক্ষতিকর এবং পাথর তৈরির ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দেয়। তাহলে কি খাবেন? যেহেতু আমরা বারবার বলছি কি কি খাবেন না, তাই অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে খাওয়ার জন্য বাকি থাকল কি? আসলে কিডনি সুস্থ রাখতে আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে প্রচুর পানি, প্রতিদিন ২.৫ থেকে ৩ লিটার, ফলের মধ্যে আপেল, আঙ্গুর, কমলা, নাশপাতি, শাকসবজি যাতে অক্সালেট কম, হালকা ভাত, ডাল, সবজি রান্না, অল্প পরিমাণ দুধ বা দই।
গুরুত্বপূর্ণ সতর্কতা। অনেকেই মনে করেন কিডনিতে পাথর হলে দুধ খাওয়া যাবে না, কিন্তু আসলে এটি ভুল ধারণা। চিকিৎসকের নির্দেশ মতো দুধ খাওয়া যেতে পারে, তবে সবসময় ব্যক্তিগত স্বাস্থ্য, পাথরের ধরন ও ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবার নির্বাচন করা উচিত। প্রিয় দর্শক, কিডনিতে পাথর হলে সবচেয়ে বড় সতর্কতা হল যথেষ্ট পানি খাওয়া এবং সঠিক খাবার বেছে নেওয়া। ভুল খাবার খেলে শুধু কিডনির পাথর নয়, ভবিষ্যতে কিডনির কার্যক্ষমতাও নষ্ট হয়ে যেতে পারে। তাই আজই সচেতন হন এবং নিজের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন।